আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দেশবাসী, আমরা 2024 সালের অক্টোবরে মিরপুর 12-তে খুব আগ্রহ নিয়ে আমাদের দাওয়া সেন্টার এবং স্কুলের কার্যক্রম শুরু করেছিলাম। দাওয়া সেন্টার শুরু করেছিলাম অক্টোবরে, 24শে অক্টোবরে, আর স্কুল শুরু করেছিলাম 25শে জানুয়ারিতে। আলহামদুলিল্লাহ প্রায় এক বছরের মধ্যেই আমাদের স্কুল এবং দাওয়া সেন্টার দুটিরই কার্যক্রমের পরিধি, ভবিষ্যৎ পরিকল্পনা, ছাত্র সংখ্যা সকল কিছু বাড়ায় আমাদের এই বছরে দুটি ভিন্ন আলাদা আলাদা বিল্ডিংয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, যে দাওয়া সেন্টার একটি ভিন্ন বিল্ডিংয়ে যাবে এবং স্কুল সম্পূর্ণ আরেকটি ভিন্ন বিল্ডিংয়ে যাবে। তো ঢাকার মধ্যে আসলে বিল্ডিং খুঁজে পাওয়া, ভাড়া নেওয়া অনেক কঠিন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করেছে, আমরা আমাদের স্কুলের জন্য সম্পূর্ণ একটি ভিন্ন বিল্ডিং এবং আমাদের দাওয়া সেন্টারের জন্য সম্পূর্ণ একটি ভিন্ন বিল্ডিং দুটি আমরা পেয়েছি। দুটি বিল্ডিংয়েই রেনোভেশনের কাজ চলতেছে। আমরা হয়তো অতি দ্রুত ট্রান্সফার হবো ইনশাল্লাহ। আজকে আমি যে বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি এটি স্কুলের বিল্ডিং, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আপনারা যেই মেট্রো স্টেশনে নামতেন পল্লবী মিরপুর 12, সেম মেট্রো স্টেশনে নেমে পূর্ব দক্ষিণ সাইডে নামলে, পূর্ব দিকে হাঁটতে থাকলে, পূর্ব দক্ষিণ সাইডে নেমে পূর্ব দিকে হাঁটতে থাকলে সিটি ক্লাবের মাঠের পিছনে পল্লবী আবাসিকের ব্লক বি এর 12 নম্বর রোড, পল্লবী আবাসিক ব্লক বি রোড নাম্বার 12, সিটি ক্লাবের মাঠের পিছনে। অতি সহজেই আসা যাবে। মেট্রো স্টেশন থেকে হেঁটে আসলে 5 মিনিট লাগতে পারে, রিক্সা আসলে 2 মিনিট লাগবে। এখানে আমাদের স্কুল ট্রান্সফার হচ্ছে আলহামদুলিল্লাহ রমজানের ছুটির পরেই, রমজানের মধ্যে আমরা সকল কিছু এখানে নিয়ে চলে আসবো ছুটির মধ্যেই। আর রমজানের ছুটির পরে আমাদের পুরোদমে কার্যক্রম এখানে শুরু হবে। আর আমাদের দাওয়া সেন্টার যাচ্ছে মিরপুর 11 মেট্রো স্টেশনের পাশে। ইনশাল্লাহ ওখানে একদিন গিয়ে আপনাদের ভিন্ন আরেকটি ভিডিওতে ওইটার বিস্তারিত লোকেশন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আপনাদের সকলের দোয়া এবং কল্যাণ কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই স্কুলকে আমরা যেই লক্ষ্য উদ্দেশ্যে শুরু করেছি, যে আমাদের দেশ এবং জাতি মুসলিম উম্মার নেতৃত্ব দিতে পারবে এরকম একদল মানুষ তৈরি করা, এটি আমাদের স্বপ্ন, যারা দেশের মূল মেইন স্ট্রিমে ভূমিকা রাখতে পারবে, দেশের মিডিয়া, অর্থনীতি, দেশের সচিবালয় থেকে শুরু করে দেশের ডাক্তার, ইঞ্জিনিয়ার, যতগুলো সেক্টর আছে সবগুলো মূল ধারার সাথে তারা সম্পৃক্ত থেকে কাজ করতে পারবে। আবার তারা ইসলামিক স্কলার হতে চাইলে ইসলামিক স্কলার হতে পারবে। ইসলামের জ্ঞানের পাশাপাশি যেন তারা এই কাজগুলো করতে পারে, তাদের যেন এই ধরনের মেইন স্ট্রিমে কাজের জন্য যেন তাদের সেকুলারিজম বা সেকুলার প্রতিষ্ঠানে পড়া না লাগে। এই যে স্বপ্ন, এই স্বপ্নটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে এবং ধীরে ধীরে যেন এটি আরও বড় এবং আরও এক্সপ্যান্ড হয়। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।